বদ্রীনাথের কাছেই আছে দেশের শেষ গ্রাম মানা, এখানেই জন্ম হয় মা সরস্বতীর। উত্তরাখণ্ডে যোশীমঠ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে মানা গ্রাম। এটাই ভারতীয় সীমানার শেষ গ্রাম। প্রচলিত বিশ্বাস, এখানেই জন্মেছিলেন দেবী সরস্বতী। ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রজাপতি ব্রহ্মার মুখ থেকে জন্ম হয় দেবী সরস্বতীর। স্বর্গে নয়, মর্ত্যেই প্রথম আবির্ভূতা হন তিনি। উত্তরাখণ্ডের মানা গ্রামে সরস্বতীর জন্ম হয় বলে প্রচলিত বিশ্বাস। সরস্বতী পুজোর আগে উত্তরাখণ্ডের এই গ্রাম সম্পর্কে জেনে নেওয়া যাক। যোশীমঠ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত মানা গ্রাম। এটিই ভারতের শেষ গ্রাম। ভৌগোলিক অবস্থানের গুরুত্বের পাশাপাশি ধর্মীয় দিক থেকেও এই গ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে সৃষ্টির শুরুতে এই মানা গ্রামেই ব্রহ্মার মুখ গহ্বর থেকে আবির্ভূতা হন বাগদেবী। মহাভারতে মানা গ্রাম। মহাভারতেও মানা গ্রামের উল্লেখ পাওয়া যায়। মহামতি ব্যাসদেব মানা গ্রামেই সরস্বতী নদীতে স্নান করে মহাভারত ও পুরাণ রচনা করেছিলেন। মহাভারতের নিদর্শন আজও এই মানা গ্রামে গেলে দেখা যায়। মানা গ্রামে ব্যাসগুহা রয়েছে আজও। মনে করা হয় এই গুহায় বসেই চতুর্বেদ রচনা করেছিলেন মহামতি ব্যাসদেব। এই কারণে ব্যাসপুস্তক নামেও পরিচিত এই গুহা। মানা গ্রামে দেখতে পাওয়া গণেশ গুহাও। প্রচলিত বিশ্বাস অনুসারে এই গুহাতেই বসে ব্যাসদেবের কাছে থেকে শুনে মহাভারত লিপিবদ্ধ করেছিলেন গণেশ। সরস্বতী নদী এই গ্রাম থেকেই স্বর্গের পথ যায় বলে মনে করা হয়। মহাভারত অনুসারে মানা গ্রাম থেকে মহাপ্রস্থানের পথে যাত্রা করেছিলেন পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী। মানা গ্রামেই সরস্বতী নদী দেখা যায়। এখানেই গুহার মুখ থেকে তীব্র স্রোতে সরস্বতী নদীর অবিরাম ধারা বেরিয়ে এসে একটু পরেই পাতালে প্রবেশ করে। এই সরস্বতী নদী দ্রৌপদী পেরোতে না পারায় এর উপর দ্বিতীয় পাণ্ডব ভীম বিরাট এক পাথর ফেলে দ্রৌপদীর জন্য সেতু নির্মাণ করে দিয়েছিলেন। এখনও মানা গ্রামে গেলে সেই ভীম সেতু দেখা যায়। সরস্বতী নদীর উপর দিয়ে একটি বিরাট পাথর আড়াআড়ি ভাবে সেতুর মতো পড়ে আছে। নদীর কাছে একটি কুড়ি ফুট লম্বা পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। একে ভীমের পায়ের ছাপ বলে মনে করা হয়। দেশের শেষ গ্রাম উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত ছবির মতো সুন্দর গ্রাম মানা। পাহাড়ি এই গ্রাম সমুদ্রতল থেকে তিন হাজার একশো পনেরো মিটার উঁচুতে অবস্থিত। এর সৌন্দর্য ও ধর্মীয় আকর্ষণে বহু পর্যটক এখানে আসেন প্রতি বছর। বদ্রীনাথ ধাম যারা দর্শন করেন তারা অনেকেই মাত্র তিন কিলোমিটার দূরে মানা গ্রাম ঘুরে যান। মানা গ্রামে রয়েছে দেশের শেষ চায়ের দোকান। পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই দোকান। গ্রামে যাওয়ার পথে দুই ধারের প্রাকৃতিক দৃশ্য দেখে মনে হবে যেন স্বর্গে পৌঁছে গিয়েছেন। এই গ্রাম থেকেই যে স্বর্গে যাওয়ার পথ শুরু হয়, তা তখন অবিশ্বাস করার কিছু থাকবে না। গ্রামে ঢোকার মুখেই উঁচু গেটে বড় বড় হরফে লেখা রয়েছে, the last Indian village.
ভারতের মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু ভৌগোলিক নয়, বিশ্বাস আর ইতিহাসের দিক থেকেও গভীর তাৎপর্য বহন করে। তেমনই এক বিস্ময়কর নাম হল মানা গ্রাম, ভারতের শেষ গ্রাম। বদ্রীনাথ ধাম থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং পৌরাণিক বিশ্বাসের জন্য অনন্য। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মানা গ্রামেই মর্তে প্রথম আবির্ভূত হন বিদ্যার দেবী মা সরস্বতী। বলা হয়, প্রজাপতি ব্রহ্মার মুখগহ্বর থেকেই এখানে জন্ম হয়েছিল বাগদেবীর। তাই সরস্বতী পুজোর আগে এই গ্রামের মাহাত্ম্য আরও বেশি গুরুত্ব পায়। পাহাড় ঘেরা এই গ্রাম যেন আজও বহন করে সেই প্রাচীন স্মৃতি ও আধ্যাত্মিক শক্তি। মহাভারতের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মানা গ্রাম। এখানেই রয়েছে ব্যাসগুহা, যেখানে বসে মহামতি ব্যাসদেব মহাভারত ও পুরাণ রচনা করেছিলেন বলে বিশ্বাস। পাশেই রয়েছে গণেশ গুহা, যেখানে বসে গণেশ মহাভারত লিপিবদ্ধ করেছিলেন। এই গুহাগুলো আজও ইতিহাস আর বিশ্বাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মানা গ্রামেই দেখা যায় সরস্বতী নদীর রহস্যময় প্রবাহ। গুহার ভিতর থেকে প্রচণ্ড স্রোতে বেরিয়ে এসে কিছু দূর যেতেই নদীটি আবার পাতালে মিলিয়ে যায়। এখানেই রয়েছে বিখ্যাত ভীম সেতু, যেখানে ভীম তার শক্তিতে বিশাল পাথর ফেলে নদী পার হওয়ার পথ তৈরি করেছিলেন বলে কথিত আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার একশো পনেরো মিটার উচ্চতায় অবস্থিত মানা গ্রাম শুধু the last Indian village নয়, অনেকের বিশ্বাসে এটাই স্বর্গের পথে শেষ ধাপ। প্রকৃতি, পুরাণ আর বিশ্বাস সব মিলিয়ে মানা গ্রাম সত্যিই এক অলৌকিক অভিজ্ঞতা।